ও সন্টুদা, আজকেও বাসা যাবে নি?
না যাবো নি, আর্জেন্ট কাজ দিয়েছে, মাথায় গেলে চলবে?
আবে 10-11 দিন হয়ে গেছে বাসা যাওনু, বউ রেগে যাবে যা। তাহলে বউকে নিয়ে এসেছিলি কেন তুই যদি বাসায় না যাও?
এই কমল, তুই বেশি জ্ঞান দিস না, আমার ব্যাপার সেটা আমি বুঝে নেবো। তুই কি বুঝবি? বিয়া করুন, বিয়া করে দেখ না একবার, বউকে সময় দিয়া বুঝতে পেরে যাবি।
আমার কি, তোর বউ তুই বুঝবি, তোর ভালোর জন্যই বলতেছিলাম, তুই তো আমার কথা শুনবি নি। যে যার হারামজাদা, তুমি যদি আমাকে সময় না দিতে পারবে তাহলে বোম্বে আমাকে নিয়ে এসেছিলে কেন? দেশ থেকে ঝক মারতে নিয়ে এসেছিলে?
আরে বৌদি থামো না, এত রেগে যাচ্ছ কেন?
তুমি আমার স্বামী, তুমি বিচখানে কথা বলতে, তুমি আমার স্বামী। হ্যাঁ, কি ভেবেছো তুমি আমাকে?
যাবো বলে কাজটা আর্জেন্ট করে এই জন্য যেতে পারিনি।
তোমার যদি কাজ আর্জেন্ট, তুমি মুদ খাচ্ছ কেন? হ্যাঁ, মুদ খাওয়ার সময় টাইম বেরিয়ে যাচ্ছে আর বাসা যাওয়ার সময় টাইম বেরায়নি। তুমি জানো তোমার জন্য আমার যৌবনটা কি হচ্ছে?
কাজটা হয়ে গেলেই কালকে আমি চলে এসো বাসায়। তুমি দোকানে এলে কেন?
বউকে যদি সময় না দিতে পারো না, বউকে কোনোদিন বোম্বে নিয়ে আসবে না। আর যদি তুমি এরকমই করতে থাকো না, ভেবে নিও এখানেও সোনাওয়ালা ছেলেদের অভাব নাই।